ঘটনা ঘটে থাকে যা আমরা আগে কল্পনা করতে পারতাম না এখন চোখের সামনে সেগুলো দেখি যেগুলো কল্পনা করতে পারিনি সেগুলোই হয়ে যায় যেমন ধরুন আমরা একশো বছর আগে কি আমরা ভেবেছিলাম যে আমরা চাঁদে পা রাখবো ভাবিনি মঙ্গল গ্রহে আমরা যান পাঠাবো পাঠা পাঠিয়েছি আমরা তখন ভাবিনি এখন আমরা আবার আপনি যদি আপনার গ্যাটের পয়সা খরচা করেন আপনি মহাকাশের বুকে আপনি ঘুরে আসতে পারবেন আপনাকে কোনো রকম এ করতে হবে না মানে মানে কষ্ট করতে হবে না ইলন মাস্কের স্টারলিংকের স্পেসশিপ আছে গাটের পয়সা ফেলুন সারা পৃথিবী ঘুরুন মহাকাশ ঘুরুন ঘুরে আপনি পার্টি ফাটি করে ছবি টবি তুলে চলে এসে একেবারে ভাই বন্ধুদের দেখান আপনার লাইফে স্ট্যাটাস বেড়ে যাবে এটা অনেক কিছু আমাদের পৃথিবীতে হয় যা আমরা আগে কল্পনা করতে পারিনি এখন কল্পনা করছি মানে বাস্তব হচ্ছে বাস্তবে ঘটে যাচ্ছে সেগুলো এরামই একটা কল্পনাতীত ঘটনা ঘটনা ঘটেছে আজকে আজকে আমাদের এই বা বাংলাদেশ পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে সেখানে সেনাবাহিনীকে সামরিক আদালতের বাইরে আইসিডিতে হাজির করা হলো সম্মানের সঙ্গে হাজির করা হয়েছে একেবারে ভোরবেলার প্রতা ভেঙে একেবারে ভোর ছটার সময় একেবারে এসি বা গাড়িতে চড়িয়ে তাদের সেখানে পৌঁছে দেওয়া চল্লিশ মিনিটের মধ্যে সমস্ত কিছু মানে এ করে শুনানি প্রণানি খতম করে তাকে জেলে পাঠিয়ে দাও এখন সে জেল হচ্ছে আপনার বগুড়া জেল হোক বা আপনার ঢাকা জেল হোক বা আপনার অন্য কোন জেল হোক অথবা আপনার ক্যান্টনমেন্টের মধ্যে কোন জেল হোক জেল তো জেল তার তো কোনো বিকল্প নেই জেলের তো কোনো জেলের একটাই বিকল্প হচ্ছে জেল সেখানে তিনি কত সুখে আছেন কত অসুবিধের মধ্যে আছেন কেউ সে সেটা দেখতে যাবে না তার গায়ে একটা ধাব্বা লেগে গেল যে তিনি জেলভুক্ত একজন আসামি আর এর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে আমাদের ওয়াকারুজ্জামান সেনাবাহিনীকে নামাতে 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 এমন জায়গায় নিয়ে এসছেন যে মানে সেনাবাহিনীর মনোবল একেবারে পুলিশের থেকেও তলারিতে চলে গেছে আরো ইউনুসকে তেল মারো শেখ হাসিনাকে মারার জন্য সমস্ত রাস্তা খুলে দাও এখন ওয়াকারুজ্জামান ভাবছেন তিনি বোধ বেঁচে যাবেন নিশ্চিন্তে রিটায়ারমেন্টটা নিয়ে তিনি বেরিয়ে যাবেন সেটা কিন্তু ওয়াকারুজ্জামানের কপালে ঘুষর জুটবে না আমি পরিষ্কার বলে দিচ্ছি বাপ বাপকে ছাড়ে না আজকে ওয়াকারুজ্জামানের জন্য এই যে মানুষগুলো যারা জেল ভুক্ত আসামির মধ্যে ছাপ্পা পড়ে গেল তারা সেনাবাহিনীর লোক সেনাবাহিনীর মধ্যে যে একটা চাঞ্চল্য আর একটা মনোবল ভাঙার একটা ব্যাপার উনি তৈরি করে দিলেন বাংলাদেশ সেনাবাহিনী একটা বিশ্বে একটা জায়গা করেছিল সেই জায়গায় আপনি কুঠারাঘাত করলেন সেটা হচ্ছে মোহাম্মদ ইউনুসদ দলে যোগ দিয়ে আপনি জামাতপন্থী জামাতের থেকে মাল খেয়েছেন এখন অনেকে আবার আপনার হয়ে আবার গান গায় কিন্তু কারা গান মানে তাদের হান্দা আমি বুঝি না আমরা তো মাল ফাল পাই না আমি তো থাকি আবার এদেশে মালের সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই সুতরাং ওইটা একটা আমার ঘাটে কেউ বসাতে পারবেন না গুলবাস ফুলবাস অনেক কিছু বলতে পারে কিন্তু পয়সা গেছে কথা কেউ বলতে পারে না তো যাই হোক এখন গতকাল ডক্টর ইউনুস আবার যখনই সমস্যায় পড়েন তখনই উনি একদম মিটিং ফিটিং দেখে নেন ওখানে বিএনপি লোকজন ছিল বিএনপির লোক তিনজন ছিলেন সারাদিন সাহেব ছিলেন তারপর আমাদের ফির মির্জা ফখরুল ছিলেন আর আর একজন ছিলেন নামটা এই মুহূর্তে মনে পড়ছে না তাদের সঙ্গে একটা কথাবার্তা হয়েছে তারা খুব সম্ভবত বলেছেন যে মিটিং শেষে খুব সম্ভবত একান্ত বলেছেন যে আপনি আপনি এই এদেরকে ছেড়ে দিন আপনি এই যে অন্তর্বর্তী সরকারের ব্যাপারে যে শুনানিটা হবে অন্তর্বর্তী সরকারের আপনি এম প্রধান হন আর আপনাকে আমরা সাপোর্ট করব। আমরা নির্বাচনের ক্ষমতায় আমাদের এনে দিন আর কিছু উপদেশটাকে আপনি সরিয়ে দিন তাহলে পরে এই ঝামেলা চুকে যাবে তারপরে এখন এই এই সমস্ত ঘটনা আজকে আজকে সকালবেলাতে হয়েছে এখানে ওয়াকারুজ্জামানকে ডাকাওয়া হয়নি তার মতামত নেওয়া হয়নি এখন এই যে বাংলাদেশে যা অবস্থা চলছে তাতে বাংলাদেশ আপনার ওই যে পাসপোর্টের সূচক আছে না পাসপোর্টের সূচকে একশো ছটা দেশের মধ্যে একশো নম্বরে পৌঁছে গেছে আর এই বুরুন্ডি ফুরুন্ডি লাস্টে আছে আর কদিন বাদে ওই বুরুন্ডিও ওপরে উঠে যাবে আমি বহুদিন আগে বলেছিলাম পৃথিবী আপনাদের কাছে ছোট হয়ে আসছে আপনারা আর বেঁচে থাকতে পারবেন না পৃথিবী ছোট হয়ে আসছে এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে যে পৃথিবী সত্যিই আপনাদের কাছে ছোট হয়ে আসছে এইবার একশো ছয় একশো নেমেছেন তো একশো ছয়ে এবার আপনাদের স্থান হবে বুরুন্ডি বুরুন্দি আপনাদের ওপরে উঠবে নিকারাগুয়া বুরুন্ডি এসব হচ্ছে আপনাদের ওপরে উঠবে সুতরাং কোন দেশ আপনাদের আর ঢুকতে দেবে না এটা হচ্ছে আপনাদের ভবিতব্য আর এই যে আপনার নষ্ট উপদেশটা কচি সব ল্যাজ মোটা উপদেশটা আছে না এই কচি কচি ল্যাজ মোটা উপদেশটা এরা বাস্তব জানে না কালকে গতকালকে একটা ফেসবুক পোস্ট করেছে সেই ফেসবুক পোস্টে সে লিখেছে চীন থেকে এতগুলো বিমান কিনবে অমুক থেকে এতগুলো বিমান কিনবে অমুক থেকে কতগুলো বিমান কিনবে আরে টাকা কই কিনতে গেলে তো নগড়া লাগবে নগড়াটা কোথায় আরে কি রেডিমেড পাওয়া যায় নাকি কোনো আইডিয়া আছে যে একটা বিমানের দাম কত এবং সেটা ডেলিভারি হতে গেলে কত সময় লাগে আর উনি একুশটা তিরিশটা পঁচিশটা এই সমস্ত অর্ডার অর্ডার উনি উনি তো ঘরে বসে সব অর্ডার অর্ডার দিয়ে দেন যেমন দশটা চুক্তি বাতিল হয়েছে দশটা চুক্তি নাকি ভারতবর্ষের সঙ্গে বাতিল হয়ে গেছে পররাষ্ট্র দপ্তরের উপদেষ্টা বললেন না না সেরকম কোনো ঘটনা ঘটেনি মানে উপদেষ্টাদের মধ্যেই সামঞ্জস্য নেই আর উনি ওখানে বসে বসে পটর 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 করে যাচ্ছেন পৃথিবী শুদ্ধ কাঁপিয়ে যাচ্ছেন আরে দশটা করতে হবে না ভারতবর্ষ যদি মঙ্গা জল চুক্তি যদি বন্ধ করে দেয় এবার হিসেব করে দেখবেন আপনারা কতটা জলে থাকবেন আর ভারতবর্ষ কতটা ডাঙায় থাকবে সুতরাং এই সমস্ত কথা বলে না মানুষকে ভুল বোঝাবেন না আপনাদের সময় শেষ হয়ে আসছে আপনারা প্রচন্ড ভয়ে আছেন এটা প্রকাশ না করতে পারার জন্য আপনারা উল্টো পাল্টা বকছেন মানুষকে আপনারা ভুল বোঝাচ্ছেন এই যে আওয়ামী লীগের এই যে মিছিল পরপর পরপর মিছিল যে হয়ে যাচ্ছে আমি যেরকম বলেছিলাম না ও লেজেও বাড়বে বহরেও বাড়বে দেখবে দোকানে ঝাঁপ ফেলে সব দৌড়ে আসবে বাড়ি থেকে লোক টেনে নিয়ে লোকেদের টেনে নিয়ে এসে তোমরা আর চলো আমি তোমাদের তোমাদের আমরা সঙ্গে আছি সেই দিন আসছে এখনই মিছিলে মিছিলে ছয় লাখ হয়ে যাচ্ছে এই মিছিল যদি কোনো দিন একত্র হয়ে পাঁচ দশ লাখ লোক হয়ে যায় আপনাদের পালাবার জায়গা কোথায় থাকবে ভারতবর্ষে তো আসতে পারবেন না বর্ডারের ধারে এলে একেবারে ফটাফট বডি পড়ে যাবে আর এয়ার রুটটা সম্ভবত বন্ধ হয়ে গেছে গতকালকে আমি যেটা বলেছিলাম সেটা আমি এখনো কনফার্ম করতে পারিনি কিন্তু আমার মনে হচ্ছে এয়ার রুটটা বোধহয় সত্যি সত্যিই বন্ধ হয়েছে কারণ পাকিস্তানের দিকে খুব শিগগিরই একটা বড় অ্যাকশান হতে পারে আর পাকিস্তান তার ডিটালিয়েশন যদি পূর্ব পাকিস্তান দিয়ে মানে আজ আধুনিক বাংলাদেশ দিয়ে যদি করতে চায় তার জন্য বাংলাদেশের বিরুদ্ধেও একটা হয়তো নিলেও নিতে পারে বা সতর্ক অবস্থায় রয়েছে ভারতবর্ষ যদি সেরকম কিছু হয় তাহলে পরে সেই ব্যবস্থা হয়তো ভারতবর্ষ করতে পারে সুতরাং দিকে আসবেন না আর আপনারা যে আজ অধ্যায় রচনা করলেন না এইবার ইউরোপিয়ান ইউনিয়ন সহ সমস্ত পৃথিবীর দেশগুলো দিয়ে এরকম প্রেশারটা আসবে দেখুন ওয়েট করুন কতটা প্রেশার আপনাদের উপরে আসবে সেটা একবার নিজের মানে ভাবুন নিজেরা ভাবতে চেষ্টা করুন আপনারা তো ঘমুক খুব পাঁঠা একটার লেখাপড়া নেই দু লাইন লিখতে পারবেন কিনা সে মানে নির্ভুল বাংলা ভাষা যে ভাষার ভিত্তিতে দেশভাগ হয়েছিল সেই নির্ভুল বাংলা ভাষাটা আপনারা লিখতে পারেন না আপনাদের কমেন্টের তো আমি দেখি মহর সেখানে নির্ভুল বাংলা ভাষা লিখতে পারে না আবার যারা ইংরেজি লেগে তারাও আবার উল্টো পাল্টা গ্রামাটিক্যাল তো মা বাপ নেই চা পাচ্ছে লিখে দিচ্ছে না আমি ইংরেজিতে লিখছি আরে ইংরেজিতে দুরাইন নেই লেখ থ্যাংক ইউ ভেরি মাছ তাও লেখ তাও ভালো লাগে কিন্তু উল্টো পাল্টা ইংরেজি লিখে লাভ কি তো যাই হোক এখন সবে তো শুরু খেলা সবে শুরু এই খেলা কোথায় গিয়ে শেষ হয় আপনারা দেখুন আর এই আজকে যেটা ঘটনা ঘটলো এর থেকে ওয়াকারুজ্জামান কি শিক্ষা নেবেন ওয়াকারুজ্জামান জানেন

বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আমি জিজ্ঞেস করেছিলাম যে কে জিতবে কে হারবে কিন্তু সার্বিক অবস্থা বিচার বিশ্লেষণ করে যেটি মনে হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দৃঢ় অবস্থান তার জয় এসে পড়ছে বিষয়টা এমনই মনে হচ্ছে খানিকটা বাংলাদেশের মানুষ আমরা বাংলাদেশ এই মুহূর্তে আশা নিরাশার দোলা চলে দুলছে কিন্তু পাশে আমাদের একদম নিকট বেশি সবচেয়ে নিকট প্রতিবেশী সবচেয়ে আপন সবচেয়ে কাছের ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সমীকরণটা কি হচ্ছে সেটা কিন্তু বাংলাদেশের জন্য ইম্পর্টেন্ট এই জন্যই ঘুরে ফিরে আসে মার্কিন যুক্তরাষ্ট্রের আলাপ ঘুরে ফিরে আসে ভারতের আলাপ ভারত যদি স্বস্তিতে থাকে তাহলে বাংলাদেশও স্বস্তিতে থাকবে এবং ভারত স্বস্তিতে না থাকলে বাংলাদেশ অস্বস্তিতে থাকবে যে এই মুহূর্তে অস্বস্তিতে আছে এর শেষ কোথায় এর শেষ নিশ্চয়ই আছে দর্শক